বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অঙ্কিত বায়ানপুরিয়াকে চেনেন। তিনি কখনো জিম যাননি, কিন্তু শুধুমাত্র বাড়িতে থেকে এমন শরীর তৈরি করেছেন যে স্বয়ং প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তাকে সাক্ষাৎ করার জন্য ডেকেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে শরীর গঠন এবং ওজন বৃদ্ধি করার জন্য জিমে যাওয়ার বাধ্যতামূলক নয়, শুধুমাত্র বডি ওয়েট এক্সারসাইজ করেও মাংসপেশি গঠন করা সম্ভব। আর অঙ্কিত বায়ানপুরিয়া এর সবচেয়ে বড় উদাহরণ। অনেকে মনে করেন যে প্রচুর টাকা থাকলেই কেবল শরীর বাড়ানো সম্ভব, কিন্তু সত্য হলো টাকা থাকলেও আপনার কঠোর পরিশ্রম করতে হবে। আর যদি আপনার কাছে পর্যাপ্ত অর্থ বা জিমে যাওয়ার সময় না থাকে, তবুও আপনি বাড়ি থেকে আপনার বডি তৈরি করতে পারবেন। আমি নিজেও মধ্যবর্তী পরিবারের সন্তান, তাই বুঝতে পারি যে একজন ছাত্রের কাছে এত টাকা থাকে না যে প্রত্যেকদিন জিমে যেতে পারবেন। কিন্তু এটা একটা মিথ, কারণ শুধুমাত্র জিমে গিয়েই শরীর গঠন হয় না। আমার এমন অনেক বন্ধু আছে যারা কখনো জিমে যায়নি, কিন্তু তাদের শরীর লোহার মতো শক্ত। আমাদের লক্ষ্য বডি বিল্ডার হওয়া নয়, আমাদের লক্ষ্য হলো সুস্থ থাকা, ওজন বৃদ্ধি করা। তাই আজ আমি আপনাদের কিছু সহজ ওয়ার্কআউট সম্পর্কে বলবো, যা করলে কেবল এক মাসের মধ্যেই আপনার শরীর পরিবর্তন হতে শুরু করবে। এখন আমরা হোম ওয়ার্কআউট প্ল্যান নিয়ে আলোচনা করব। সোমবার পুশ আপ এবং ট্রাইসেপ। আমরা আমাদের ওজন বৃদ্ধির যাত্রা শুরু করব সোমবার থেকে এবং প্রথম দিনেই করব পুশ আপ এবং ট্রাইসেপ ওয়ার্কআউট। পুশ আপ হলো একটি বডি ওয়ার্কআউটের এক্সারসাইজ যা মূলত বুক ও বাহুগুলিকে শক্তিশালী করে। আপনি যদি প্রত্যেক দিন পুশ আপ করুন, তাহলে আপনি আপনার বাইসেপ মাসেল ও চেস্টকে ফুলিয়ে আনতে পারবেন। আপনার স্ক্রিনের উপর যে ভিডিওটি ভিজিবল হচ্ছে সে ভিডিওটি আপনি দেখে করতে পারেন। আপনি সেই পজিশনে থেকেই করার চেষ্টা করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী বিশটি পুশ আপ করার চেষ্টা করুন। এই এক্সারসাইজটি মিনিমাম তিন সেট করার চেষ্টা করুন এবং প্রতি সেটে পনেরো থেকে বিশ বার রেপিটেশন দেওয়ার চেষ্টা করুন। শুরুতে করতে না পারলে হাঁটু ভেঙে পুশ আপ করার চেষ্টা করুন। ট্রাইসেপের জন্য আমাদের যে বেস্ট এক্সারসাইজটি হলো ডায়মন্ড পুশ আপ। সাধারণ পুশ আপের মতোই, কিন্তু দুই হাত কাছাকাছি রেখে ডায়মন্ড আকৃতি ফরমেশন তৈরি করুন। এটি ট্রাইসেপ শক্তিশালী করতে সাহায্য করে। সো আপনি যদি প্রতি সোমবারে এই দুটি এক্সারসাইজ ফলো করুন, তাহলে আপনি আপনার বডি তৈরির সাথে সাথে আপনার ওজনও বৃদ্ধি করতে পারবেন। মঙ্গলবার পুল আপস এবং বাইসেপ। পুল আপস কাঁধ, পিঠ এবং হাতের জন্য দুর্দান্ত। যদি বাড়িতে পুল আপ বার না থাকে, তাহলে পার্কের বার বা বাড়িতে কোনো শক্তিশালী রড ব্যবহার করুন। শুরুতে পাঁচ থেকে দশটি পুল আপ করুন এবং ধীরে ধীরে সংখ্যা বাড়ান।
বাইসেপের এক্সারসাইজ, ডাম্বেল থাকলে ডাম্বেল কার্ল করুন, ডাম্বেল না থাকলে পানির ভর্তি বোতল বা ব্যাগ ব্যবহার করতে পারেন। আপনার স্ক্রিনের উপর যে ভিডিওটি ভিজিবল হচ্ছে আপনি ঠিক সেরকমভাবে এক্সারসাইজটি করতে লাগবে। বুধবার স্কোয়াট এবং শোল্ডার ওয়ার্কআউট। স্কোয়াট খুব সহজ কিন্তু অন্তত কার্যকারী একটি ওয়ার্কআউট, যা পা ও কোমরকে শক্তিশালী করে। বাড়িতে সহজেই স্কোয়াট করা যায়। বিশ থেকে তিরিশটি স্কোয়াট দিয়ে শুরু করুন। আপনার স্ক্রিনের উপর যে ভিডিওটি ভিজিবল হচ্ছে সেই ভিডিওটি দেখে আপনি স্কোয়াট করতে পারেন। শোল্ডার এক্সারসাইজ, দড়ি বেয়ে উপরে ওঠা হলো প্রাচীনকালের অন্যতম শক্তিশালী ব্যায়াম, যা শোল্ডার, ব্যাক ও গ্রিপ শক্তিশালী করে। বাড়িতে, ছাদে বা পার্কে কোনো গাছে রশি বেঁধে এটি করা যেতে পারে। প্রথমে পায়ের সাহায্যে উঠে যেতে পারেন, ধীরে ধীরে কেবল হাত ব্যবহার করুন। আর যদি আপনি এই এক্সারসাইজটা না করতে পারেন তাহলে আপনার স্ক্রিনের উপর যে ভিডিওটা ভিজিবল হচ্ছে সে ভিডিওটা করলেও আপনার শোল্ডার মাসেল ট্রেন হবে। বৃহস্পতিবার আপনি পুশ আপ এবং ট্রাইসেপ রিপিট করুন। আপনি যে সোমবারে এক্সারসাইজগুলি করেছেন সেগুলি আবার বৃহস্পতিবারের দিন রিপিট করুন। শুক্রবার পুল আপ এবং বাইসেপ রিপিট করুন। আপনি মঙ্গলবারে যে যে এক্সারসাইজগুলি করেছেন সেগুলি আবার শুক্রবারে রিপিট করুন। শনিবার স্কোয়াট এবং শোল্ডার। আপনি বুধবারে যে যে ওয়ার্কআউটটি করেছেন সেগুলি আবার শনিবারে রিপিট করুন। আপনি একটা কথা মনে রাখতে লাগবে, প্রত্যেকটি এক্সারসাইজে মিনিমাম তিন সেট করে করুন এবং প্রতিটি সেটে মিনিমাম বারো থেকে পনেরোটি রেপিটেশন রাখার চেষ্টা করুন এবং ধীরে ধীরে এর সংখ্যা বাড়িয়ে যান। রবিবার রেস্ট এবং রিকভারি। একদিন বিশ্রাম নেওয়া জরুরি, কারণ এটি শরীরের মাংসপেশি পুনর্গঠনে সাহায্য করে। শরীরের হাইড্রেশন থেকে বাঁচার জন্য প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন মিনিমাম তিন থেকে চার লিটার পানি পান করুন। বাড়তি কিছু টিপস: দৌড়ানো এড়িয়ে চলুন। ওজন বৃদ্ধি করতে চাইলে বেশি দৌড়ানো এড়িয়ে চলুন। শুধুমাত্র ওয়ার্ম আপের জন্য দু থেকে চার মিনিট দৌড়ানো যথেষ্ট। অতিরিক্ত দৌড়ালে আপনার ক্যালোরি বার্ন হবে, যা আপনার ওজন বৃদ্ধির পথে বাধা সৃষ্টি করতে পারে। ব্রহ্মচর্য। শরীরের প্রত্যেকটি কোষ খাবার থেকে তৈরি হয় এবং বীর্য তৈরি হতে এক মাস সময় লাগে। তাই ওজন বৃদ্ধি করতে চাইলে বীর্যের অপচয় বন্ধ করতে লাগবে। যারা ব্রহ্মচর্য মেনে চলেন তাদের শক্তি ও স্টেমিনা বেশি থাকে। যদি ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে আজকে এখানে আমাদের শেষ দেখা হতে পারে। আপনি যদি প্রত্যেক দিন খারাপ কাজে লিপ্ত হয়ে গেছেন তাহলে আপনার সে খারাপ কাজটি বন্ধ করতে লাগবে। আপনি যদি সে খারাপ কাজটি না বন্ধ করেন তাহলে আপনি কোনোদিনও বডি কিংবা মোটা হতে পারবেন না। আপনি যদি সে খারাপ কাজটিকে বন্ধ করতে চান তাহলে আপনার স্ক্রিনের উপর একটি ভিডিও ভিজিবল হচ্ছে, সেই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।